আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। Alpha থেকে আমি মোহাম্মদ মেহেদী হাসান। আজকে যে প্রোডাক্টটা দেখাবো এটা হচ্ছে যারা টিকটক ভিডিও করেন অথবা যারা ছোটোখাটো ব্লগিং করেন তাদের জন্য আজকে বারো ইঞ্চি ring light দেখাবো। আর বারো ইঞ্চি ring লাইটের আসলে আলোটা কতটুকু সেটা দেখানোর চেষ্টা করবো, আর বাকি বারো ইঞ্চির সাথে আপনি কী কী পাবেন সেটা দেখানোর চেষ্টা করবো। আচ্ছা, আপনারা যখন ring light কিনবেন, ring লাইটের সাথে কিন্তু আপনারা একটা স্ট্যান্ড পেয়ে যাবেন। স্ট্যান্ডের আলাদা কোনো পে করতে হয় না, এটার সাথেই আপনার অ্যাডজাস্ট দাম। আমি যদি ring লাইটটা ওপেন করি, ওপেন করার পর দেখতে পারবেন যে একটা স্ট্যান্ড পাবেন যেটাতে মোবাইল হোল্ড করার জন্য, আর হচ্ছে একটা এরকম একটা নজেল পাবেন যেটা হচ্ছে স্ট্যান্ডে লাগবে আর কি। তো এটা হচ্ছে বারো ইঞ্চি ring light. আসলে যারা কম দামের মধ্যে ring light চান তারা এই ring লাইটগুলো নিয়ে নিতে পারেন। দশ ইঞ্চি, বারো ইঞ্চি, এগুলোর টাকাও কম লাগে, আবার আলোটাও মোটামুটি তুলনামূলক ভালো পাওয়া যায়। যারা আসলে রান্নার ভিডিও অথবা ছোটোখাটো ব্লগিং করেন তাদের জন্য এই ring লাইটগুলো খুবই প্রয়োজনীয়। আমি এখন এই ring লাইটটার আলোটা একটু দেখাবো। আমি যদি বলি, এই যে ring লাইটটা কিন্তু আলো বাড়াতে কমাতে পারবেন। এই যে এখান থেকে আসলে তিনটা তিন রকম আলো পাওয়া যায়। এটা হচ্ছে একটা কি বলে, তিনটাই আপনার সাদা টাইপের আলো, একটা একটু ওয়ার্ম বলে এটাকে, এই টাইপের তিনটা আলো আপনারা পেয়ে যাবেন। আর এটার প্রাইস যদি বলি, এটার প্রাইস হচ্ছে শুধুমাত্র এগারোশো পঞ্চাশ টাকা। আর একটা বল হেড পাবেন যেটা আসলে স্ট্যান্ডে সেট করে আসলে ring লাইটটারে আপনি মুভ করতে পারবেন। আর পাবেন হচ্ছে সাত ফিট উচ্চতার একটা টু পয়েন্ট ওয়ান স্ট্যান্ড। এটা যদি দেখাই, আপনি এই স্ট্যান্ডটা দিয়ে কিন্তু অন্যান্য কাজও আপনার চালাইতে পারবেন, প্লাস রিং লাইটটাও লাগাতে পারবেন। আমি যদি একটু এটাকে সেট করে দেখাই তাহলে বুঝতে পারবেন। এই যে এইভাবে সেট করবেন, এইভাবে সেট করার পরে এটা আসলে উপর দিকে অনেকটা তুলতে পারবেন। এই যে আমি যদি দেখাই, এটা কিন্তু আরো বড় করতে পারবেন আপনারা, আসলে যতটুকু প্রয়োজন ততটুকু করে নেবেন। এই যে এটা কিন্তু প্রায় সাত ফিট পর্যন্ত উচ্চতা হয়। আর এখানে আপনি ring লাইটটা আসলে সেট করে দিতে পারবেন। আমি এটার মধ্যে ডাইরেক্ট সেট করতে পারবেন, এই যে এইভাবে ঘুরিয়েও সেট করতে পারবেন। আর চাইলে আমি যদি বলি, এই যে আগে বল হেডটা সেট করে নিতে পারবেন। এই যে আমি যদি আগে বল হেডটা সেট করি তাহলে বুঝতে পারবেন। আগে বল হেডটা সেট করার পর আপনি ring লাইটটা সেট করে দিতে পারবেন। এই যে আপনি চাইলে এটার মধ্যে এইভাবে সেট করে দিতে পারবেন। আসলে আপনার উচ্চতা যতটুকু প্রয়োজন ততটুকু করে নিতে পারবেন চাইলে। এই যে আর এই ring লাইটটা আপনারা যারা নিতে চান তারা চাইলে আমাদের শপে সরাসরি চলে আসতে পারেন। আমাদের শপে কিন্তু আরো বড় বড় অনেক বড় বড় ring light আছে। আমি যদি একটু দেখাই, এই যে বিডি চারশো ষাট আছে, তারপরে এইচ কিউ আছে, আর এল আছে, বিশাল বড় বড়। এটা হচ্ছে আঠারো ইঞ্চি, এর বড় হচ্ছে একুশ ইঞ্চি। আপনার দশ ইঞ্চি থেকে শুরু করে একুশ ইঞ্চি পর্যন্ত সব ধরনের ring light আমাদের কাছে মোটামুটি পেয়ে যাবেন। আপনারা চাইলে আপনারা চাইলে আমাদের শপে চলে আসতে পারেন। আমাদের শপের ঠিকানাটা যদি আমি বলি, আমাদের শপ হচ্ছে সুন্দরবন স্কয়ার সুপার মার্কেট, shop name হচ্ছে Alpha, সুন্দরবন স্কয়ার সুপার মার্কেট, তৃতীয় তলা, আট নং গেট সংলগ্ন, সাতাইশ বাই দুই। আপনারা অবশ্যই আট নম্বর সিঁড়ি দিয়ে উপরে উঠবেন। আট নম্বর সিঁড়ি ছাড়া যদি আপনারা উপরে উঠেন তাহলে দেখা যায় গোলক ধাঁধার মতো আটকে যাবেন। আমাদের মার্কেটটা বিশাল বড় একটা মার্কেট, আপনারা এক জায়গা দিয়ে ঢোকার পর আসলে আমাদের দোকানটা খুঁজে পেতে খুব খুবই কষ্টকর হয়ে যাবে। তো আমি বলবো যে আট নম্বর সিঁড়ি দিয়ে তৃতীয় তলায় আসবেন, তৃতীয় তলায় আট নম্বর সিঁড়ির মুখেই আমাদের শপ। এই হচ্ছে আমাদের ঠিকানা। আপনারা চাইলে আমাদের শপে চলে আসতে পারেন, আমাদের কল করে অর্ডার করতে পারেন অথবা আমাদের ওয়েবসাইট থেকে অর্ডার করতে পারেন। আমাদের পেজ লিঙ্ক দেওয়া থাকবে, আমাদের পেজ থেকেও চাইলে অর্ডার করতে পারবেন। আসসালামু আলাইকুম।